এখানে অনেক সুবিধা,
স্যার অনেক সুবিধা এতে। স্যার সার বোনার জন্যে, ওষুধ দেওয়ার জন্যে, ধান দেখাশোনা করার জন্যে অনেক সুবিধা এতে।
দেখাশোনার জন্য, নিংড়ানোর জন্য সব দিক দিয়ে সুবিধা আছে।
এবং আগে তো দিত না, এখন কিন্তু সবাই আস্তে আস্তে দিচ্ছে। এই যে ধানটা আমরা একদম লাইন ধরে সুতা ধরে লাগিয়েছি, তাই না?
জি।
এবং লোগো হচ্ছে আমরা 8টা গোছা পর পর একটা করে লাইন কিন্তু অমিট করেছি। এই যে দেখেন, যে গাছটা একটু ক্লোজ দেখেন, এই গাছটা কি সাধারণ এর থেকে লম্বা হয়ে গেছে না?
জি স্যার।
তাহলে এটা কিন্তু আলাদা জাত, বিনা কুড়ি না।
আলাদা জাত।
এটা এখন আমরা কেটে ফেলবো বা তুলে ফেলবো।
কেটে ফেলবো।
আচ্ছা, এই যে দেখেন আমরা বীজ সংরক্ষণের জন্য কি শুরু থেকেই চেষ্টা করেছি না?
হ্যাঁ,
তার জন্য আমি কি বলেছিলাম, লাইন এবং লোগো এটা মেনটেন করার জন্য, তাই না?
জি।
লাইনটা কি, এই যে ধানটা আমরা একদম লাইন ধরে সুতা ধরে লাগিয়েছি, তাই না?
জি।
এবং লোগো হচ্ছে আমরা 8টা গোছা পর পর একটা করে লাইন কিন্তু অমিট করেছি। এই যে দেখেন এই লোগোগুলো আছে।
জি।
এর সুবিধাটা কি এখন আমরা পাচ্ছি না?
জি।
এই যে রগিং করব, তাহলে লোগো দিয়ে ঢুকে আমি কিন্তু রগিং করতে পারছি। আবার কারেন্ট পোকার আক্রমণও আলো বাতাস যদি বেশি থাকে তাহলে কিন্তু কম হয় বা হয় না বললেই চলে।
মেমোরি ফুল হয়ে গেছে।
তো এই দেখেন, এই যে সুন্দর লাইন লোগো দেওয়ার উপকারিতাগুলো কিন্তু এখন আমরা পাচ্ছি। এখানে অনেক সুবিধা,
স্যার অনেক সুবিধা এতে। স্যার সার বোনার জন্যে, ওষুধ দেওয়ার জন্যে, ধান দেখাশোনা করার জন্যে অনেক সুবিধা এতে।
দেখাশোনার জন্য, নিংড়ানোর জন্য সব দিক দিয়ে সুবিধা আছে।
এবং আগে তো দিত না, এখন কিন্তু সবাই আস্তে আস্তে দিচ্ছে, তাই না?
জি স্যার।
তো এইভাবে আপনারা কিন্তু অন্যদের উদ্বুদ্ধ করবেন এই লাইন লোগো দেওয়ার ব্যাপারে।
হ্যাঁ,
তাহলে দেখবেন যে আমাদের যে ইন্টারকালচারাল যে অপারেশনগুলো আছে, অর্থাৎ এই যে আপনি বললেন সার বোনা, ওষুধ দেওয়া, এগুলোর জন্য কিন্তু হ্যাঁ সব দিক থেকে আমরা সুবিধা
নিংড়ানো, চলাফেরা সব দিক দিয়ে উপকার।
সুবিধা পাচ্ছে।
পাবো। এটা দাঁড়িয়ে আছি, তাই না?
জি।
এটা হচ্ছে আধুনিক প্রযুক্তির মাধ্যমে কৃষক পর্যায়ে উন্নত মানের ধান, গম, পাট বীজ উৎপাদন, সংরক্ষণ ও বিতরণ। এটা একটা বীজ সংরক্ষণ প্লট, তাই না?
জি।
এখান থেকে আমরা বীজ আকারে ধানটা রাখবো, সেটা পরবর্তীতে বীজ হিসেবে আমরা বিক্রি করব, তাতে কি দামটা বেশি পাবো। এখন বীজ প্লট যখন, তার কিছু যত্ন আমাদের নিতে হবে। তার ভিতরে প্রধান যেটা কাজ এখন সেটা হচ্ছে রগিং করা বা বিজাত বাছাই করা।
জি।
সেই জিনিসটা কি এখানে কি ধান করেছি আমরা?
বিনা কুড়ি।
বিনা ধান কুড়ি। দেখেন সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখন কিছু কিছু গাছ দেখেন লম্বা হয়ে গেছে। এই যে গাছটা একটু ক্লোজ দেখেন, এই গাছটা কি সাধারণ এর থেকে লম্বা হয়ে গেছে না?
জি স্যার।
তাহলে এটা কিন্তু আলাদা জাত, বিনা কুড়ি না।
আলাদা জাত।
এটা এখন আমরা কেটে ফেলবো বা তুলে ফেলবো, ঠিক আছে?
কেটে ফেলবো। জি।
তাহলে এই যে জাত, আমাদের মেন জাত হচ্ছে বিনা কুড়ি, এটা আলাদা জাত, এটা তুলে ফেলাই হচ্ছে রগিং। তাহলে এ ধরনের যে আমার বীজাতগুলো আছে বিনা কুড়ি বাদে অন্য যে জাতগুলো আছে যেগুলো বেশি লম্বা হয়ে গেছে, আমরা গাছ দেখলেই কি টুকটাক বুঝতে পারবো, সেগুলো তুলে ফেলা বা ঘাস বা অন্য যে কোনো জিনিস তুলে ফেলাই হচ্ছে রগিং।
জি।
তাহলে এটা আমরা কেটে ফেলি।
এই যে দেন আমরা এই যে এইভাবে কিন্তু রগিংটা করলে আমাদের প্রথমে মনে হবে যে কিছু ধান হয়তো নষ্ট হচ্ছে, কিন্তু বীজ হিসেবে রাখার জন্য কিন্তু এটা আমাদের করতে হবে, না হলে বীজের যে বিশুদ্ধতা সেটা থাকবে না। তাহলে কি আমরা বুঝতে পেরেছি রগিং কি জিনিস?
জি জি স্যার।
তাহলে আমরা আর একটা বিষয় দেখাই। দেখেন পাশাপাশি আমাদের দুইটা ধান আছে, তাই না?
জি।
এই ধানটা কি জাত?
আমাকে দেশি জাত।
বীজ ধান 87।
ব্রি ধান 87।
আর এইটা কি জাত?
আচ্ছা, স্বর্ণ ধান গুটি।
গুটি স্বর্ণা, যেটা আপনারা বলেন, তাই তো?
জি জি
হ্যাঁ, গুটি
এই বীজটাও কিনে এনে লাগাইছেন আর এটা অফিস থেকে দিছে।
জি স্যার।
আচ্ছা আপনারাই বলেন তো এই দুটো ধানের মধ্যে কোনটা ভালো হয়েছে?
ওই 87 অফিসের দা।
স্যার অফিসের ধানটাই ভালো।
এই 87 ধান অনেক ভালো হয়েছে না?
জি,
এর যে গোছগুলা, এর ধানের চেহারা আর এটার চেহারায় দেখেন অনেক তফাৎ আছে।
অনেক ডিফারেন্স। জি
এখন আমাদের বীজ রাখার জন্য যেটা করতে হবে, এটা একটা জাত, এটা একটা জাত, তাহলে এই দুইটা জাতের ভিতরে তো এখানে সংকরায়ন করবে, মাঝখানে তো শুধু একটা আল, তাই না?
জি
তাহলে আমরা এখান থেকে কিন্তু কিছুটা ছেড়ে দিয়ে
ছেড়ে দিয়ে
জি জি।
3 ফুট মতো, ঠিক আছে, আমরা এখান থেকে এই পর্যন্ত এই জায়গাটুকুর বীজ আমরা রাখবো না।
চারি পাশে
হ্যাঁ, চারিপাশে মানে ওই পাশে অন্য জাতের ধান থাকলে এটা আমরা অ্যাপ্লাই করব, না থাকলে সমস্যা নাই।
চারিয়ালি করে রাখবো,
যদি ওই এখানেও আমার 87 থাকতো তাহলে কিন্তু এটার দরকার ছিল না, কিন্তু যেহেতু দুইটা আলাদা জাত, আমাদের এখান থেকে কিন্তু 3 ফিট ছেড়ে দিয়ে তারপর থেকে বীজ রাখবো আমরা।
বাছাই কর সাইড। জি স্যার, চারিপাশে।
আর আপনারা দেখেন আমাদের দেশীয় যে জাত, যেগুলো উপসি জাত, এগুলো কিন্তু কোনো অংশে খারাপ না।
জি স্যার। না।
আপনারা বাইরে অন্য দেশের যে বীজ কেনেন তার থেকে কিন্তু কোনো অংশে খারাপ না। এই কথাগুলো একটু জানাবেন। এগুলো তো হাতে কলমে আমরা দেখতে পাচ্ছি, তাই না?
জি।
এর চেহারা থেকে এর চেহারা কত সুন্দর দেখেন তো। এখন আমন সিজনের ধান, কিন্তু দেখলে মনে হচ্ছে কি এটা ব্লকের ধান মনে হচ্ছে না? এত
বোলাকেও পারবে না।
গোলাপে এত ভালো ধান অনেকেরই হয় না।
পরিমাণ হচ্ছে, এত ভালো ধান হয় না। তো এই যে বীজ সংরক্ষণের জন্য মাঠ পর্যায়ে যে মানগুলো নিয়ন্ত্রণ করা হয়, রগিং করা, তারপরে এই যে কথাটা বললাম, এগুলো আপনারা একটু করবেন, দেখবেন যে ভালো দামে আমরা রাখতে পারবো। আর নিজেদের বীজ নিজেরা উৎপাদন করলে কি হবে, অন্যের পরে আমাদের নির্ভরশীল হয়ে থাকতে হবে না। ঠিক আছে।